আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, বাই বাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দাম জানিয়ে দেবো। তার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর সকল ধরনের ব্রয়লার মুরগির দাম কিছুটা কমেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। আর রোজ রবিবার তারিখ নয় তিন দুই হাজার পঁচিশ সাল। আজকে নড়াইতে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। সোনালী মুরগির বাচ্চার দামও কিছুটা কমেছে, তাই যদি সোনালী মুরগির বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের নিজস্ব হ্যাচারি দ্বারা সোনালী সকল ধরনের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ফোন দিয়ে বাচ্চা বুকিং দিতে পারেন। আর আমাদের লোকেশনে এসে হ্যাচারির থেকে বাচ্চা নিতে পারেন। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারির থেকে এসেও বাচ্চা নিতে পারেন। আজকে গোপালপুর পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। ঢাকাতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি আপনার দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। এখনও যে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ডেইলি ব্রয়লার ও সোনালি মুরগি বাজার আপডেট ছাড়া হয়, তার পাশাপাশি সোনালি মুরগির বাচ্চার আপডেটও ছাড়া হয়, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। ব্রয়লার ও সোনালি মুরগির বাজার দাম কমার কারণ হলো রমজান, বিয়ে শাদী নাই, তাই আপনার সোনালি মুরগির দাম কিছুটা কমে গেছে। তাই আপনারা যদি এখন সোনালি মুরগি তোলেন আল্লাহর রহমতে ভালো একটি বাজার পাবেন। তাই সোনালি মুরগির বাচ্চা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। ডেইলি প্রাইস চেয়ে এক থেকে দুই টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আজকে গাইবান্ধা পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। নারায়ণীতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। পাবনাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। এটা অরিজিনাল সোনালি মুরগির দাম। আপনাদের যদি সোনালি হাইব্রিড বা সোনালি ক্লাসিক বা টাইগার মুরগি থাকে অবশ্যই কেজিতে আপনার পাঁচ থেকে দশ টাকা কম হবে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। আর কিছু কিছু অঞ্চল ভেদে আপনার কিছুটা দাম বেশি বা কম হতে পারে, পাঁচ টাকা কম বা বেশি হতে পারে। তাই বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন, আর ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো সেল করবেন।
আজকে দিনাজপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো বাইশ টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুষ্টিয়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো তিরিশ টাকা। গাড়িতে মাল দেওয়ার চেয়ে যদি এলাকায় মাইকিং করে মুরগিগুলো বিক্রি করেন, অবশ্যই কেজিতে আপনার পনেরো থেকে বিশ টাকা বেশিতে বেচতে পারবেন। তাই যার যার মুরগি কম মুরগি আছে মাইকিং করে বেচতে চেষ্টা করবেন। আর নোকালে মুরগিগুলো বিক্রি করবেন। নোকালে মুরগিগুলো বিক্রি করলে আপনার কেজিতে দশ থেকে পনেরো টাকা বেশিতে বিক্রি করতে পারবেন। আর রমজান চলতেছে, তাই আপনি সকল ধরনের ব্রয়লার ও সোনালী মুরগির দাম কিছুটা কমেছে। আপনার বিয়ে শাদী রমজানের মধ্যে হয় না, তাই আপনার আপনার যে গোস্তর জন্য যে চাহিদাটা থাকে সে চাহিদাটা কিছুটার জন্য রপ হয়েছে। তাই যদি এখন সোনালী মুরগি তোলেন, রমজানের পর আবার বিয়ে শাদী চালু হলে বাজার কিন্তু আবার উঠে যাবে। তাই আপনারা বাচ্চা নিয়ে এখন খামার করতে পারেন। আজকে মাদারীপুর আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো তিরিশ টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো তিরিশ।